ওর বাড়ি নোয়াখালী, জীবন আমার জোড়াতালি, বেডি আমার বনমালী, তার বোন আমার শালি, বিয়াটি কইছে মহাকালী, আর আমারে করে গালাগালি।
ছন্দ কি সুন্দর, হ্যাঁ?
গালাগালির কারণ কইতাছি তার ধরন।
হুম,
গালাগালির কারণ স্বর্ণ কিনতে করছি বারণ, স্বর্ণের দামের যে ধরন কিনতে গেলি মরণ।
ও স্বর্ণ,
আমি বলি আকাইমা জামাই, আমার নাই কোনো কামাই, বেডি আমারে ফায়না বয় আর আমারে কয় রে করছি বিয়া ফয়ড নাই টিয়া, এইটা কোনো কথা ভাই আমনের মনে লাগে না বেতা।
আসলে বেতা
জামাই তুমি বালা, যদি শালির বিয়াত কিনা দেই এইরকম মালা। ভাই আমি এই জগতে নাই, এই যে গলার হার দেন যে একটু সার, শালির লাগে নিয়াম ক্যাশটিয়া দিয়াম, নিজের ভাইয়ের মতো দামটা কোন কত।
বড় হাত,
দাম বেশি না, মাত্র কয়েক কোটি, দুই লাখ বিশ হাজার টিয়া ভরি।
দুই লাখ বিশ হাজার। কি করে দেন? করো দে দিছে খাওয়াইয়া।
আমি কুদ্দুস আলী মেম্বার, আমার নাই কোনো চেম্বার।
মেম্বার
মানুষজন বিপদে পইরা দুই হাত জোর কইরা টেহা পয়সা চাই যদি সুযোগে লাগাইয়া দেই সুদি।
মেম্বার কো বাস দিতেছে ঠিক মতন।
সামনে আইসে নির্বাচন, কেমনে রাহি মানুষের মন, গত বছর করছি যে আকাম, এইবার কি মানুষের দিব দাম?
হুম,
বুঝছি উড়ানি লাগবো নুট, তবেই ভাইয়াম বুট।
দাম দিব। হ্যাঁ ঠিক।
উল্টায় দেহ কাতার পাতা, চাচার যে বয়স্ক বাতা, এইটার লাগে নিসলাম কি টেহা হবে।
হুম, নিছিল
আহা, এখন বুটটা সাইম কেমনে গিয়া? ও মোর চাচা, এইবারের মতো বাঁচা, আগে যা করছি এই বুলের লাগিয়া কইরা দিন মাফ, এই তারিয়া বুটটা দিয়া জয় কইরা দিন বাপ।
দিছে জয় করে ভোট দে তোরা।
সরি, আপনার ছেলেকে বাঁচানো সম্ভব হলো না। সরি, আপনার ছেলেকে বাঁচানো সম্ভব হলো না। সরি, আপনার ছেলেকে বাঁচানো সম্ভব হলো না।
ডাক্তার এটা কি বললো?
ইয়েস ডাক্তার সাহেব, সরি, আপনার ছেলে প্রেগনেন্ট।
হ্যাঁ এ কয় কি কি কইছে?
আমি কি কয়া লাগছে রে?
হ্যাঁ
জান আমরা মেয়েরা না থাকলে তোমাদের জামা কাপড় কে ধুয়ে দিত?
পিসি ভাই কি বলে?
এইসব বালের কথা। মেয়ে মানুষ না থাকলে প্যান্টই পরতাম না, ল্যাংটায় ঘুরে বেড়াতাম, কেউ দেখতো না।
কয় কি?
अरे साइड दे भाभी आ रही। अरे भाभी साइड तो दे दिया, हॉर्न मारने की क्या जरूरत थी?
হরের মাসে।
ਪੂਰੀ ਬਾਬੇ ਦੀ ਆ ਮਿਹਰ, ਜੱਟ don't care, Jatt don't.